আছি সিলিকন সিটিতে। তো আমাদের উপরে আছে সিলিকন সিটি একটা রিসোর্ট পার্ক। সেখানে যেতে আপনার এখান থেকে ট্রলারে যেতে ওখানে যেতে হয়, 20 টাকা ভাড়া জনপ্রতি। ওখানে আছে অনেক কিছু, অনেক ধরনের রাইডার এখানে দেখতে পাচ্ছেন। বাস আছে সকাল 8টা থেকে রাত্রে 10টা পর্যন্ত ওখানে খোলা থাকে। আর মেবি ওখানে গেলে আপনি যে কোনো কি কি ওখানে পাবেন, সেটা হচ্ছে ছোট বাচ্চাদের খেলনা আছে, গাড়ি এখানে আছে, আসলে বল, ওগুলা ছোট ছেলেমেয়েরা খুবই পছন্দ করেন। আরো আছে বিভিন্ন কিছু ওয়াটার, আপনি ওইভাবে সকল কিছু রুম আছে, অনেক কিছু আছে দেখতে পাচ্ছেন। আসলে পানি আছে, আপনি সবকিছুই উপভোগ করতে পারবেন সিলিকন সিটিতে। আপনারা আসবেন, এখানে এটার পরিবেশটা খুবই সুন্দর, সুইমিং পুল আছে, সবই একসাথে। আপনি আসলে এখানে 50 টাকা, 50 টাকা আসলে পারফেক্ট প্রাইস। ওখানে টিকিট 50 টাকা টিকিট কেটে ওখানে ঢুকতে হয়। তো ওখানে ঢুকতে গেলে আসলে ছেলে, আপনাদের বাচ্চা, মেয়ে, সকলে বা আপনারা আসেন, অনেক অনেক কিছু ওখানে রাইডার আছে, সেগুলো আপনি দেখতে পাবেন, উপভোগ করতে পারবেন মাত্র 50 টাকা। এখানে আসবেন, এখানে আসে ওখানে পরিবেশটা খুবই সুন্দর। আপনি ভিজিট না করলে আসলে বুঝতে পারবেন না যে ঢাকার একটা কাছে এত সুন্দর একটা রিসোর্ট আছে। তো আমি প্রায় আসি এখানে, এসে সবকিছু দেখতে খুব ভালো লাগে। তো আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন, সিলিকন সিটিতে সবাই আসবেন, সবাই ভিজিট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।